পাওয়া না পাওয়ার বাজারে নিজের ইচ্ছাগুলো যে কোথায় হারিয়ে গেছে, কবে কখন হারিয়ে গেছে সেটাও খেয়াল নেই। আর নিজের ইচ্ছার দামটা এখন না দিলেও চলে। তো সকাল সকাল এখানে খিচুড়ি রান্না করেছিলাম, সাথে ছিল ডিম ভাজি। বেশ কয়েকদিন হয়ে গেছে একদমই ভিডিও শেয়ার করা হয় না, তো ভাবলাম আপনাদের সঙ্গে আজকে একটু একটা ভিডিও শেয়ার করি। আর এটা হচ্ছে আমার একটা দিনের ভিডিও। তো সকালে খিচুড়ি আর ডিম নাস্তা করার পর হচ্ছে আমি দুপুরের জন্য রান্না করব। আমি ফ্রিজ থেকে কিছু গরুর মাংস আর কলিজা সহ ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাই এখন ধুয়ে কেটে নিলাম। আর আজকে আমি হচ্ছে হাতে মেখে তারপর রান্না করব। বেশিরভাগ সময় যারা আমার ভিডিও দেখেন তারা তো দেখেন আমি কষিয়েই বেশিরভাগ মাংস রান্না করি। কষানো মাংসটার স্বাদটা অন্যরকম হয় একটু। আর এদিকে হাতে মেখে রান্নাটাও কিন্তু বেশ মজার হয়। তো আমি মাঝে মধ্যে হাতে মেখে তারপর রান্নাটা করি। আর হাতে মাখা রান্নার স্বাদটাও অন্যরকম হয়, মানে দুইটা রান্নারই স্বাদ দুই ধরনের। হাতে মেখে রান্না করলে একটা সুবিধা আছে যে এটার কাছে বেশিক্ষণ সময় দিতে হয় না, অন্য কাজগুলো করে নেওয়া যায়। আমরা মেয়েরা জীবনে কিছু পারি বা না পারি, নিজের প্রিয়জনদের তো ভালো মন্দ রান্না করে খাওয়াতে পারি, এটা ভেবেও কিন্তু বেশ শান্তি লাগে। অনেক মেয়েরা আছে যারা বাবার বাড়িতে একটা বেলাও রান্না করেনি বা রান্না কিভাবে করে সেটাও কিন্তু জানে না, অথচ দেখেন বিয়ের পর সেই মেয়েগুলাই কি সুন্দর করে রান্নাবান্নাগুলো করে। অনেক যত্ন করে অনেক ভালোবেসে কারোর জন্য রান্নাবান্না করার পর যদি খেয়ে সেটাকে বলে ভালো হয়েছে, তখন কিন্তু শুনতে বেশ ভালোই লাগে, তাই না? আমার কাছে কিন্তু বেশ লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলবেন। রান্না করতে তো একটু কষ্ট হয়ই, অনেকে শখের বশে করে, আবার অনেকে করতে হবে তাই করে, আবার অনেকে ভালোবেসেও করে। রান্না কিন্তু অনেকে অনেকভাবে করে, তবে রান্নার মধ্যে কিন্তু অনেক ভালোবাসা মাখানো থাকে। যতই শীত পড়ুক না কেন, যতই গরম পড়ুক না কেন, বাড়ির বউয়েরা কিন্তু একদিনও রান্নাটা বাদ দিতে চায় না। কারণ সবাই জানে যে বাড়ির রান্নাটা করে দিতে হবে আর সব নিজের লোকজনই খাবে। তো এখানে আমি হচ্ছে মাংসের মধ্যে একটু আলু দিয়ে দিলাম, আর তার সঙ্গে একটু কাঁচামরিচও দিয়ে দিয়েছি। আর মাংসের সঙ্গে হচ্ছে আলুটা না দিলেই বেশি মজা হয়, তবে আলুটা যেহেতু আমার বাবু একটু পছন্দ করে সেজন্য আমি এখানে আলুটাও দিয়ে দিলাম। দুইটা চুলাতেই আমি রান্না বসিয়ে দিয়েছি, এতে করে আমার রান্নাটা খুব দ্রুত হয়ে যাবে। আর আজকে আমি গরুর মাংস রান্না করেছি, তার সঙ্গে হচ্ছে চিতই পিঠা বানাবো। ইদানিং তো বেশ ঠান্ডা পড়েছে, আর ঠান্ডার মধ্যে তো গরম গরম পিঠা খেতে আরও বেশি মজার হয়। আর যদি হয় তার সঙ্গে গরুর মাংস ভুনার সঙ্গে গরম গরম চিতই পিঠা, তাহলে তো বেশ মজার। এই খাবারটা আমার কাছে খুবই পছন্দের, আমার বাসার সবাই অনেক পছন্দ করে। আর আজকে হচ্ছে আমি মাটির সাজ বসিয়ে তারপর বেশ অনেক দিন পর এখানে পিঠা বানাচ্ছিলাম। আর পিঠাগুলো কিন্তু মাশাআল্লাহ বেশ সুন্দরই হচ্ছিল। তো এই যে প্রথম খোলাটা ওঠার পর দেখলাম যে বেশ সুন্দরই হয়েছে পিঠাগুলো। গরম গরম মাংসের সঙ্গে গরম গরম পিঠা দিয়ে খেতে কিন্তু ভীষণ মজার হয়। আর এই খাবারটা কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আর এদিকে আমি পিঠাগুলোকে তুলে নিচ্ছিলাম। আর আমার রান্নাবান্নাগুলো কিন্তু মোটামুটি শেষ। আর এই তো এখানে গরুর মাংস রান্না করেছি, আর এখানে একটু সাদা পোলাও করেছিলাম, তো সেটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে আমি যে পিঠা বানিয়ে নিতেছিলাম।
এই তো বেশ কয়েক খোলা পিঠা উঠেও নিয়েছি। আর এই তো দেখুন পিঠাগুলো এত সুন্দর হয়েছিল, ভেতরটা আর বাহিরে সবটাই বেশ মজার হয়েছিল। পিঠাগুলো বেশ মুচমুচে আর একদম ভেতরটা সফট। গরম গরম পিঠা বানিয়েছি আর সবাইকে সাথে সাথে খেতেও দিয়ে দিয়েছিলাম। তো সবার খাওয়া দাওয়া হয়েও গেছে। এদিকে আমি একটু খেতে বসলাম। এই পিঠা আর গরুর মাংসের সঙ্গে খেতে আমার কাছেও বেশ ভালোই লাগে। তো এখানে আমি একটু খেয়েও নিচ্ছিলাম। এই তো এই হচ্ছে আজকে দুপুর পর্যন্ত আমি এই কাজগুলো করে নিলাম। তো এখানে পিঠাগুলো বানানোর শেষে আমি একটু খেয়ে নিচ্ছিলাম। তো গরুর মাংসের সঙ্গে চিতই পিঠা দিয়ে খেতে ভীষণ মজার। তো এটা অনেকেরই পছন্দের একটা খাবার। ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।